মেয়েরা কি অদ্ভুত বস, মনের মধ্যে দুঃখ যন্ত্রণা নিয়ে নাচতে পারে, গাইতে পারে। ভেবেছিলাম যেদিন ওকে সামনে পাবো খুব বকবো, গালাগাল করবো, মারবো। আজ যখন ওকে সামনে পেলাম একটা কথাও বলতে পারলাম না। এই প্রথমবার ওকে আমি কাঁদতে দেখলাম বস।
শিবু, তুমি পারুলকে খুব ভালোবাসো তাই না?
ভালোবাসা কি জিনিস বুঝলামই না কোনোদিন। আসলে কি জানো বস, আমরা সবাই হাত ছেড়ে বেড়াচ্ছি। তুমি খুঁজছো বৌদিকে, বৌদি খুঁজছে ভালোবাসা, আর পারুল পারুল খুঁজছে দুবেলার খাবার।
আর তুমি?
আমি একটা ভালো বাইক। একটা ভালো বাইক। একটা কথা বলবো বস, তোমাকে না আমার খুব ভালো লাগে। তোমার সবকিছুই আমার ভালো লাগে। তোমার স্টাইলটা আমার ভালো লাগে, তোমার চশমাটা আমার ভালো লাগে, তোমার ইংরেজিটাও আমার ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে কোনটা জানো? তোমার বৌদিকে খুঁজে বেড়ানোটা। আর সবচেয়ে খারাপ কি লাগে জানো আমার? আমাকে। আমার এই মুখটা আমার ভালো লাগে না, কিরকম চোরদের মতন দেখতে বলো।
মদ শেষ হওয়ার পর খালি বোতল আমার ভালো লাগে না। You going water, okay? Tata, tata, tata.
Shibu, তোমাকে আমার খুব ভালো লাগে।
তোমার হাসিটা দারুণ বস, একদম আমাদের ওই রামকৃষ্ণ সুইটসের চমচমের মতো।
So sweet.
কিন্তু তোমার মন খারাপ হলে না আমারও ভীষণ কষ্ট হয় জানো। আমরা তো কেউ কাউকে চিনতাম না বলো। আজকে তুমি আমার জন্য মরতেও পারো, একটা চোরের জন্য মরতে পারো। এইটাই তো বৌদি চেয়েছিল তোমার থেকে। Coming, coming.
তবু যদি ডাক পাড়ো, যদি রাত হয় খুব গাঢ়, সাড়া পেয়ে যেন খসবে সে।